আসসালামু আলাইকুম দর্শক, রুমিন ফারহানা এই মহিলা একটা সময় অনেক জনপ্রিয় ছিল। ব্যক্তিগতভাবে আমিও পছন্দ করতাম, কারণ পাঁচই আগস্টের আগে আমি নিজেও বিএনপি করতাম। আর রুমিন ফারহানার আগুন ঝাড়ানো সেই বক্তব্যগুলো শুনে বুকে আশা বাঁধত, আশা জাগত, লড়াই করার স্বপ্ন দেখতাম যে একদিন স্বৈরাচারের পতন আমরা ঘটাবই। সেই রুমিন ফারহানা কিভাবে এত নোংরা হয়ে গেল আমার মাথায় আসছে না। জুলাইয়ের নায়কদের, আমাদের ছাত্রদের মধ্যে অন্যতম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। এই হাসনাত আব্দুল্লাহকে তিনি কি বললেন? ফকিন্নির বাচ্চা। হাসনাত আব্দুল্লাহ ফকিন্নির বাচ্চা। তিনি কি ভুলে গেছেন এই ফকিন্নির বাচ্চাদের জন্য আজ ওনারা মুক্ত মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছেন, এত বড় বড় বুলি ঝাড়তে পারছেন? তিনি হয়তো ভুলে গেছেন একটা সময় তিনি তো মানে তিনি আওয়ামী লীগের অত্যাচারের শিকার হননি, তিনি ছিলেন আমাদের খেলা হবে খেলা হবে ডায়লগ দেওয়া শামীম ওসমানের একমাত্র ছোট বোন, যার জন্য ওনার ওপর চোখ তুলে কেউ তাকাইতো না। এখন ভিতর ভিতর কি হয়তো আমি কারো চরিত্র নিয়ে কিছু বলতে চাই না, প্রত্যেকটা মহিলাকে সম্মান করি, ওরা মায়ের জাতি, যাই হোক সম্মান রাখলাম। কিন্তু দুঃখ একটাই, বিএনপি থেকে আমাদের জুলাই যোদ্ধাদের এবং জুলাইকে সবসময় বিতর্ক করার চেষ্টা করা হচ্ছে, যা খুবই নিন্দনীয়। রুমিন ফারহানার এই কথায় আমি অত্যন্ত আঘাতপ্রাপ্ত হয়েছি এবং যে সকল বিপ্লবী জনতা, ছাত্র জনতা আছে, সবাই আঘাতপ্রাপ্ত হয়েছে। তাই আমরা সকলে ফেসবুকে প্রতিবাদও জানাইছি এবং সারা বাংলাদেশ জুড়ে প্রতিবাদের ঝড় বয়ে গেছে অনলাইনে। সবাই বলছে we are Hasnat, আমরা সকলেই ফকিন্নির বাচ্চা। যদি হাসনাত ফকিন্নির বাচ্চা হয়, আমরা ফকিন্নির বাচ্চা, আমরা গর্বিত ফকিন্নির বাচ্চা। রুমিন ফারহানার বাপ তো একজন আওয়ামী লীগের মানে বড় লেভেলের নেতা ছিলেন। ওনার বাবা যে দুর্নীতি মুর্নীতি করে টাকা কামাইছে না, তার তো ঠিক নাই। দুর্নীতিবাজদের টাকা খাইয়া ব্যারিস্টারি পইরা ওকালতি করতেছে আর বড় বড় বুলি ঝাড়তাছে, মানুষের ফকিন্নির বাচ্চা বলতেছে। আসলে আমি জানি না এদের মানে মাথা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তো বিএনপির টাকা পয়সা না থাকলে জনগণের কাছ থেকে টাকা উঠাক এবং রুমিন ফারহানার চিকিৎসা করাক, সাথে একটা ফ্রি ফজু পাগলারও চিকিৎসা করাক। এরা পাগল হয়ে গেছে এই উম্মাদদের জন্য একটুও ভালো লাগছে না, সবসময় মাথা গরম হয়ে থাকতেছে। জুলাই নিয়ে তারা সবসময় চুলকানি, তাদের সবসময় সবসময় চুলকানি উঠেই থাকতেছে, এদের চুলকানি মিটতেছে না। আমি চরম নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লব জিন্দাবাদ।